বাঙালির একুশে মিশন, ন্যায়ের পথে, আত্মবিকাশে, সত্য প্রকাশে অবিচল। প্রিয় দর্শক, কথা বলছি বাঙালির একুশের মিশন নিয়ে। ব্রাহ্মণবাড়িয়া জেলা পরিষদের এই যে নির্বাচিত যারা নির্বাচন যে করবেন, অর্থাৎ বাংলাদেশের ৬১টি জেলায় আগামী ১৭ অক্টোবর জেলা পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হবে। তারই অংশ হিসাবে ব্রাহ্মণবাড়িয়া জেলা পরিষদের নির্বাচনও অনুষ্ঠিত হবে আগামী মাসের ১৭ তারিখ, অর্থাৎ ১৭ই অক্টোবর। আজ জেলা পরিষদের যেই কজন প্রার্থী আছেন, প্রার্থীদের মধ্যে প্রতীক বরাদ্দ দেওয়া হয়েছে। যেই সমস্ত প্রার্থী যারা যারা এখানে মানে এসেছেন আজকে, বিশেষ করে আমরা বলে রাখি, এখানে জেলা পরিষদের চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছে দুইজন। চেয়ারম্যান পদে জেলা পরিষদের চেয়ারম্যান পদে, ব্রাহ্মণবাড়িয়া জেলা পরিষদের চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছে দুইজন। একজন হলেন বীর মুক্তিযোদ্ধা আলহাজ শফিকুল আলম এমএসসি এবং আরেকজন হলেন জনাব আল মামুন সরকার। এখানে এই যে বীর মুক্তিযোদ্ধা আলহাজ শফিকুল আলম এমএসসি, ওনার প্রতীক হলো মোটরসাইকেল এবং যে বীর মুক্তিযোদ্ধা যে আল মামুন সরকার, ওনার প্রতীক হলো আনারস। আরও অন্যান্য যে এই বিভিন্ন ওয়ার্ড থেকে ব্রাহ্মণবাড়িয়া যে জেলা আছে, উক্ত জেলাটি ৯টি উপজেলায় বিভক্ত। এই ৯টি উপজেলার প্রতিটি ওয়ার্ড থেকে যে প্রত্যেকের মানে যে প্রতীক বরাদ্দ দেওয়া হয়েছে আজ এখানে। যেমন ১ নম্বর ওয়ার্ড হলো যে নাসিরনগর, ২ নম্বর ওয়ার্ড হলো সরাইল, ৩ নম্বর ওয়ার্ড হলো আশুগঞ্জ, ৪ নম্বর ওয়ার্ড হলো ব্রাহ্মণবাড়িয়া সদর। এখানে প্রত্যেকেই নির্বাচনের যে প্রতীক, নির্বাচনের প্রতীক বরাদ্দ দেওয়া হয়েছে। আজ থেকে প্রার্থীরা মাঠে নামবেন।
হ্যাঁ কাকা, আপনার মার্কাটা এরকম। জি জি।
আজকে জেলা পরিষদের ১৭ই অক্টোবর যে নির্বাচন, সেই নির্বাচনে আমার প্রতীক অটোরিকশা। অটোরিকশাকে আপনারা সকলে উন্নয়নের ধারাকে অব্যাহত রাখার জন্য সকলে জয়যুক্ত করবেন, সকল ভোটার। আমি আমার পক্ষ থেকে এবং তাদেরকে অভিনন্দন এবং ধন্যবাদ জানাই, যাতে আমার মতো মানুষকে তারা ভোট দিয়ে জয়যুক্ত করেন, সেই আশাই আমি ব্যক্ত করছি। আসসালামু আলাইকুম।
Auto rickshaw, auto rickshaw.
না, ঠিক আছে, ঠিক আছে,
না, কোনো সমস্যা নেই।
বলেন, বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ব্রাহ্মণবাড়িয়া জেলা পরিষদ নির্বাচনে সরাইল ২ থেকে সদস্য হিসাবে নির্বাচন করতে যাচ্ছি। আমার মার্কা হচ্ছে হাতি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন হাতি মার্কা জয়যুক্ত হতে পারি এবং নিঃস্বার্থভাবে মানুষের সেবা করতে পারি এবং আমার মুখের কথা অন্তরের কথা যাতে মিল থাকে সারা জীবন, এই দোয়াটুকু আপনারা করবেন। জি, আসসালামু আলাইকুম। আমার নাম আব্দুল মালেক। আমি সরাইল ২ থেকে হাতি প্রতীকে নির্বাচনে অংশগ্রহণ করেছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
নির্বাচনী প্রচার প্রচারণায় আগামী ১৭ই অক্টোবর উক্ত নির্বাচনটি অনুষ্ঠিত হবে, ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। ভোট গ্রহণটি অনুষ্ঠিত হবে ইভিএমে। ধন্যবাদ সবাইকে বাঙালির একুশে ভিশনের পক্ষ থেকে।